জুমাবার সপ্তাহের এই দিনটিকে আল্লাহ তায়ালা বিশেষ মর্যাদা দিয়েছেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমাবারকে সাপ্তাহিক ঈদের দিন হিসেবে বর্ণনা করেছেন। এছাড়াও জুমার দিনে এমন একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা কিছুই চাইবে আল্লাহ তা কবুল করবেন। পবিত্র এই দিনটি নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মুসলমানদের জন্য জুম্মার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন জুম্মার দিন দ্রুত মসজিদে গমনের নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন, হে মুমিনরা, জুম্মার দিন নামাজের আজান হলে তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং বেচাবিক্রি বন্ধ করো, তা তোমাদের জন্য উত্তম, যদি তোমরা তা বুঝো। এরপর নামাজ শেষ হলে ভূপৃষ্ঠে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো ও আল্লাহকে অধিক স্মরণ করো, যাতে তোমরা সফলকাম হও। আবু লুবাবা বিন আব্দুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনের পাঁচটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। সেগুলো হলো, আল্লাহ তাআলা এই দিনে আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন, এই দিনেই তাকে জমিনে অবতরণ করিয়েছেন এবং এই দিনটিতেই তাকে মৃত্যু দিয়েছেন। আবার এই জুমার দিনে এমন একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা কিছুই প্রার্থনা করবে তিনি তা দেবেন, যতক্ষণ না সে হারাম কিছু চায়। শুধু তাই নয়, প্রিয় নবী বলেন, এই দিনেই কিয়ামত সংঘটিত হবে। সালমান ফার্সি থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করল, সাধ্যমতো পবিত্র হল, তেল ব্যবহার করল, ঘর থেকে সুগন্ধি ব্যবহার করল, অতঃপর মসজিদে এলো, সেখানে দুজন মুসল্লির মধ্যে ফাঁক করে সামনে এগিয়ে যায় না, নির্দিষ্ট পরিমাণ নামাজ পড়ল, অতঃপর ইমাম কথা শুরু করলে চুপ থাকল, তাহলে আল্লাহ তাআলা তার দুই জুমার মধ্যবর্তী সময়ের গুনাহ মাফ করবেন। জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনের বারো ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এ সময় আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে দান করেন। এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময়ে অনুসন্ধান করো। BIJOY T V news desk.